প্লেন ভর্তি, কার্গো প্লেন ভর্তি অস্ত্রের আজকে পনেরোটা চালান হচ্ছে ইসরায়েলে পৌঁছেছে এবং তারা তাদের পত্রিকার খবর অনুযায়ী এখন পর্যন্ত আটশো কার্গো আমেরিকা থেকে অস্ত্র নিয়ে এসেছে ইসরায়েলে।
এই প্রথমবারের মতোই তারা পুরো একচ্ছত্র মধ্যপ্রাচ্যকে একচ্ছত্র নিয়ন্ত্রণে নেয়ার সুযোগ তারা পেয়েছে। কিন্তু তাদের হিসাব নিকাশটাও অনেক জটিল কঠিন আছে, কারণ ওইদিকে আপনার সিরিয়াতে আছে আমেরিকান সেনা আছে, ইরাকে আছে আমেরিকান সেনা, বিভিন্ন জায়গায় আমেরিকান সেনা আছে। তো তাদেরকে যদি ইরান টার্গেট করে বসে তখন আমেরিকাকে এটার মূল্য চুকাতে হবে। এটি আমেরিকানরা
আপনি আজকে যদি ইরানের ইরানের পররাষ্ট্রমন্ত্রীর কথা আজকে যদি শোনেন, তিনি বলেছেন যে হচ্ছে যে ইরানের জন্য সহজ টার্গেট হবে আমেরিকান বেসগুলো আর কি, কারণ কাছাকাছি দূরত্বের মধ্যে আছে। ইসরায়েলে তার
সেটাই বললাম, সেটা সহজে ইরান করতে পারবে যদি আমেরিকা তাদেরকে অ্যাটাক করে। ফলে আমেরিকা চাইলেই যে খুব সহজে অ্যাটাক করে বসতে পারবে আমার এমনটি মনে হয় না, কারণ তাদেরকে যে মূল্যটি দিতে হবে, আমেরিকানরা চায় না যে তাদের তাদের মানুষ, তাদের নাগরিকরা, তাদের সেনারা অন্য দেশের জন্য প্রাণ হারাক। কিন্তু কিন্তু আপনার কাছে যেটি, কিন্তু আমি বিভিন্ন জায়গায় খবর দেখছি যে আমেরিকা যুদ্ধের প্রস্তুতি নিয়ে আছে। আপনিও নিশ্চয়ই দেখেছেন।
হ্যাঁ, আমি তো এটা দেখেছি, আমেরিকার যুদ্ধের প্রস্তুতি আছে। আমেরিকা অলরেডি যুদ্ধে আসলে আমরা যেটাকে বলছি সরাসরি হয়তো তাকে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি দেখবেন যে আমি কিছুক্ষণ আগে দেখছিলাম যে টাইমস অফ ইসরায়েলের একটা খবর, সেই খবরে হচ্ছে যে ওখানে টাইমস অফ ইসরায়েলে বলা হচ্ছে যে অস্ত্রের চালান, মানে প্লেন ভর্তি, কার্গো প্লেন ভর্তি অস্ত্রের আজকে পনেরোটা চালান হচ্ছে ইসরায়েলে পৌঁছেছে এবং তারা তাদের পত্রিকার খবর অনুযায়ী এখন পর্যন্ত আটশো কার্গো আমেরিকা থেকে অস্ত্র নিয়ে এসেছে ইসরায়েলে। তার মানে আমেরিকার ইনভলভমেন্ট কিন্তু আছে। আমরা হয়তো দেখতে পাচ্ছি না যেটা, সেটা হচ্ছে আমেরিকান প্লেন উড়ে গিয়ে বোমা ফেলছে, সেটা হয়তো দেখতে পাচ্ছি না, কিন্তু আমেরিকান সমরাস্ত্র সেইগুলো কিন্তু আসলে অলরেডি ব্যবহার করা হচ্ছে। আপনি আরো নিশ্চয়ই খেয়াল করেছেন যে যখন ইরান থেকে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হচ্ছিল তখন কিন্তু আমেরিকান বেস বিভিন্ন জায়গায়, ইভেন জর্ডান থেকেও কিন্তু হচ্ছে যে সেইগুলোকে প্রতিহত করার কাজ চলেছে। কাজেই এই ডিফেন্স সিস্টেমে ইসরায়েলকে সহায়তা করা, সেটা কিন্তু একদম প্রথম দিন থেকে এটা শুরু হয়েছে।
তা তো যুদ্ধ শুরুর আগে থেকেই আছে।
আমরা
আমরা তো জানি যে ইসরায়েলের বেশিরভাগ Technology তারা আমেরিকান Technology ব্যবহার করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এখন প্রশ্নটা হচ্ছে যে আসলে আমি আমি যেটা মনে করি যে হচ্ছে যে সরাসরি আক্রমণের পরিকল্পনা সম্ভবত শুরু থেকেই আসলে ওইভাবে ওই অর্থে প্রথম প্রায়োরিটি মানে প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়নি। আমার বিবেচনায় আমার কাছে মনে হয় এখন পর্যন্ত যে যেই পরিকল্পনাটা ছিল সেটা হচ্ছে যে এই যে ইসরায়েলের মাধ্যমে একটা হামলার পর দ্বিতীয় ধাপে যেটা করা হবে সেটা হচ্ছে ইরানের ভেতর থেকে এক ধরনের আপরাইজিং এর পরিকল্পনা হয়তো করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা সেই অর্থে সেই অর্থে আসলে আপরাইজিং এর ব্যাপারটা দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি যে মানে ইরানের যে সাবেক মানে যে শাহ উৎখাত হয়েছিলেন রেজা, তার ছেলে আর কি রেজা পাহলাভি, সে উনি কিন্তু হচ্ছে যে অনেক দিন ধরেই ডাক দিয়ে যাচ্ছেন, অনেকদিন মানে হচ্ছে গত এক সপ্তাহ ধরে হচ্ছে যে তাদের দেশের জনগণকে বলছেন তোমরা জেগে ওঠো, বিভিন্ন কিছু। আবার একই সঙ্গে আপনি দেখবেন যে তেহরানের মতো জায়গায় কিন্তু গতকাল রায়ট পুলিশ মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়। এখন পর্যন্ত আমি একটু আগে দেখলাম সেই এখন পর্যন্ত সরকার বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে প্রায় দেড়শোর মতো লোককে ইরানিকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে ইরান কিন্তু হচ্ছে ওই জায়গাটা নিয়েও মানে তাদের অভ্যন্তরীণ এক ধরনের চাপ, সেই চাপটা কিন্তু তারা বহাল রেখেছে এবং যে কারণেই হোক না কেন। আবার আরেকটা জায়গায় আমি দেখলাম যে হচ্ছে যে এই আক্রমণের ঘটনা ঘটার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে ইরানে এক ধরনের জাতীয়তাবাদী সেন্টিমেন্ট শাসক গোষ্ঠী তৈরি করতে পেরেছে, যে হচ্ছে বাইরের শক্তি তাদের উপর আক্রমণ করছে, যেটা হয়তো স্বাভাবিক পরিস্থিতিতে যেখানে হচ্ছে যে হয়তো দেখা যেত যে সরকারের বিরুদ্ধে হয়তো প্রচন্ড ক্ষোভ আছে মানুষের, এবং সেটা অন্যভাবে আমরা মাহসা আমিনের ঘটনায় দেখেছি দু হাজার বাইশ সালে এক ধরনের বড় ধরনের আপরাইজিং হয়েছিল। কিন্তু যখন একটা বাইরের দেশ থেকে আক্রমণ শুরু হলো তখন অনেক জায়গাতেই ওই দেশের জনগণ ভাবছে যে এটা তাদের উপর মানে বহিঃশক্তির হামলা, সেই জায়গা থেকে এই বিষয়টাকে শাসক গোষ্ঠী তাদের সুবিধার জায়গা থেকে ব্যবহার করতে পারছে। তার মানে এই না যে তারা খুব সুবিধাজনক অবস্থায় আছে, কিন্তু আমি বলছি যেটা যে যেভাবে ভাবা হয়েছিল সেই পরিকল্পনাটা হয়তো বাস্তবায়ন হচ্ছে না। ফলে আমরা হয়তো আক্রমণের যে সরা অন্যান্য পশ্চিমা দেশের যে আক্রমণ বা বিশেষ করে আমেরিকার যে আক্রমণ সেটা হয়তো আমরা দেখতে পাবো, কিন্তু এটা আরেকটু পরে হয়তো ঘটবে আর কি।
হয়তো আপনি ঠিকই বলেছেন যে ভেতর থেকে যে আপরাইজিং যেটি, যেমন ধরেন আমরা ইরাকের সময় যেমন দেখেছিলাম যে জনগণ গিয়ে নিজেরাই সাদ্দাম হোসেনের প্রাসাদে হামলা করেছে, তারাই গিয়ে সাদ্দাম হোসেনের ভাস্কর্য টেনে নামাচ্ছে, রাইট? কিংবা আমরা আমরা যদি বাংলাদেশের কথা চিন্তা করি, সাধারণ মানুষ গিয়েই গণভবনে হামলা করেছে, সেনাবাহিনী বা অস্ত্র নিয়ে কাউকে কিছু করতে হয়নি। এই যে আপরাইজিংটা যদি হয়, আপনার কি মনে হয় যে মানে যুদ্ধের চেয়ে এই কৌশলটাই তো মোক্ষম? তারা চায় খামেনিকে সরাতে, তারা চায় খামেনির উৎখাত, তারা চায় ইরানের রেজিম চেঞ্জ। ফলে আপরাইজিংটা যদি করতে পারে তাহলে তো তাদের অস্ত্র শস্ত্রের দরকারও নেই, নাকি?
না, অবশ্যই, মানে আমরা মানে গত তিন চার বছর ধরে বিভিন্ন দেশে রেজিম উৎখাতের যে ঘটনাগুলো আসলে দেখেছি, বিশেষ করে হচ্ছে পশ্চিমা শক্তি বিরোধী বলে পরিচিত যে রেজিমগুলো উৎখাত দেখেছি, ইভেন শ্রীলঙ্কায় দেখেছি, আমরা হচ্ছে যে সিরিয়ায় একদম লেটেস্ট দেখলাম, তার আগে বাংলাদেশে দেখলাম, এসব জায়গায় কিন্তু অস্ত্রের ব্যবহার ছিল। প্রতিটা ক্ষেত্রেই আমরা অস্ত্রের ব্যবহার দেখেছি, কিন্তু সেই অস্ত্রটা কিন্তু আপনি সরাসরি বলতে পারবেন না যে হচ্ছে যে আসলে সশস্ত্র একটা যুদ্ধ হয়েছে। আবার সিরিয়ার ক্ষেত্রে একটু ডিফারেন্ট ঘটনা, কিন্তু এই শ্রীলঙ্কা, বাংলাদেশ এইসব দেশগুলোতে হচ্ছে যে যেই পরিবর্তনটা ঘটেছে, যেটা আমরা ব্যাপকভাবে ধারণা করা হয় যে এখানে পশ্চিমা এবং ইভেন ইভেন পাকিস্তানের ঘটনাতেও ইমরান খানের উৎখাতের যে ব্যাপারটা, সেখানে ব্যাপকভাবে ধারণা করা হয় যে হচ্ছে এর সঙ্গে একটা পশ্চিমা যোগাযোগ ছিল, কিন্তু সেই জায়গাগুলোতে আসলে মেইন ফোর্স হিসেবে কাজ করেছে কিন্তু দেশের অভ্যন্তরীণ জনগণ, জনতা আর কি, তাদেরকে ক্ষুব্ধ করা গেছে, তাদের তারা ব্যাপক সংখ্যায় নেমেছে, যেটা অনেক বেশি পসিবল ছিল। মানে যদি হচ্ছে আমি বাইশ সালে মাহসা আমিনের ঘটনায় ইরানের যে ব্যাপক বিক্ষোভ সেইটার জায়গা থেকে যদি আমি দেখি, তাহলে আমি এবং আমরা যেটা জানি যে হচ্ছে যে বর্তমান রেজিমের, খামেনি রেজিমের বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ কিন্তু আছে, সেটা হয়তো মানে সম্পূর্ণ ক্ষোভ না হলে বিভিন্ন ধরনের ক্ষোভ আছে। তো সেই জায়গা থেকে এটা খুবই হওয়া সম্ভব ছিল, মানে আমার ধারণা সেই রকম একটা চিন্তাও ছিল, কিন্তু সেই চিন্তাটা আসলে ঠিক ওইভাবে মাঠে কার্যকর হচ্ছে বলে মনে হয় না আর কি। কিন্তু আরেকটা ব্যাপার এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে ইরানের যে শাসক গোষ্ঠী, সেই শাসক গোষ্ঠী কিন্তু অনেক বেশি আসলে কি বলে এটাকে কর্তৃত্ববাদী শাসক গোষ্ঠী আর কি। সেই কর্তৃত্ববাদ যাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় তারা কিন্তু খুবই একটা কোর গ্রুপ। আপনি দেখবেন এই হামলায় যারা প্রথম দিকেই মারা গেছে আর কি, সেটা রেভলিউশন গার্ডের প্রধান বলেন বা অন্যান্য যে বাহিনীগুলোর প্রধান বলেন, এরা কিন্তু সেই কোর গ্রুপের সদস্য। ফলে এখন বলা হচ্ছে যে যে ডিসিশন মেকিং প্রক্রিয়া যেটা দিয়ে আসলে কর্তৃত্ববাদকে টিকিয়ে রাখা হয়, সেই অংশটার এক ধরনের ব্যাপক ধরনের আহ ক্ষয় বা ধ্বংস হতে পেরেছে আর কি। ফলে আমি মনে করি যে হচ্ছে যে এইটা যদি থেমেও যায়, সেখানেও আসলে ইরানের শাসক গোষ্ঠী একটা বড় ধরনের সংকটের মধ্যে থাকবে। অন্তত মানে যদি হচ্ছে যে আমি ধরে যদি ধরে নিই যে কাল যুদ্ধ থেমে গেছে, কিন্তু তার মানে এই হবে না যে আসলে শাসক গোষ্ঠী খুব মানে তাদের পছন্দ অনুযায়ী আগের মতো শাসন করতে পারছে।
জি।
আবার এটা মানে হুম বলেন।
যদি যদি খামেনির পতন হয় সেই ক্ষেত্রে আভ্যন্তরীণ প্রতিক্রিয়াটি কি হবে?
আচ্ছা, এইখানে
মানে সেই সেই পতনটি যেমন করেই হোক না কেন, ধরেন আপরাইজিং এর মাধ্যমে হলো অথবা সরাসরি যুদ্ধের মাধ্যমে হলো, যেভাবেই হোক একটা পতন যদি হয় সেক্ষেত্রে আপনি বলছিলেন যে তাদের ভেতরে ন্যাশনালিজম সেন্টিমেন্ট এখন খুব তীব্র, খুব হাই, তো তারা কি ইউনাইটেড থাকতে পারবে নাকি খামেনির পতনের সঙ্গে অন্যান্য প্রতিক্রিয়াগুলোও দেখা যাবে?
না, আমি কিন্তু জাতীয়তাবাদী চেতনা খুব হাই এটা বলি না, আমি বলছি জাতীয়তাবাদী চেতনা এক ধরনের মানে অবস্থান দেখা যাচ্ছে আর কি। তার মানে যে এটা আসলে প্রচন্ডভাবে খামেনি শাসনকে সমর্থন করা হচ্ছে তাও না, মানে জাস্ট এটাকে আসলে আপনি খামেনির প্রতি সমর্থন হিসেবে দেখার দরকার নাই। এটা হচ্ছে যে আসলে বহির্দেশীয় একটা শক্তি বাইরের মানে দেশের অভ্যন্তরে যদি হামলা করে সেইটার যে প্রতিক্রিয়া, সেই জায়গা থেকে এক ধরনের ইউনিটি দেখা যাচ্ছে। তো এর মানে এই না খামেনি শাসনের বিরুদ্ধে ক্ষোভ বা সেগুলো কমে গেছে আর কি। এখন যদি এই ঘটনার ফলাফল হয় খামেনির পতন, সেই ক্ষেত্রে আসলে কি ঘটতে পারে? আমাদের যে নিকট যে মানে অতীতগুলো আছে সেইখানে আসলে আমরা বিজয়ী শক্তির, বিজয়ী শক্তি মানে সে তারা বাইরের সাপোর্ট পাক যেভাবেই হোক, বিজয়ী শক্তির খুবই আক্রমণাত্মক ভূমিকা আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে সিরিয়ায় তো হচ্ছে ভয়াবহ নিধন কিন্তু চলেছে, মানে সেটা গণহত্যার মতো অনেকগুলো ঘটনা ঘটেছে। ইভেন আপনি যদি বাংলাদেশের পরিস্থিতিকে বলেন, সেইখানে রেজিম চেঞ্জের পরে এক ধরনের বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স দেখা গেছে, বিভিন্ন ধরনের এখনো সেগুলো অব্যাহত আছে। শ্রীলঙ্কাতে আমরা দেখেছি। ফলে এইটা আসলে একটা খুব নৃশংসতার মধ্য দিয়ে এক ধরনের বিভিন্ন ঘটনা ঘটতে পারে, সেটা ইরানের ক্ষেত্রেও ঘটতে পারে। তবে ইরানের ক্ষেত্রে আমার একটা যেটা যে জিনিসটা মনে হয় যে ইরানে হয়তো ওই রকম মানে সিরিয়ার মতো নৃশংসতা আমরা নাও দেখতে পারি, কারণ ইরানে এক ধরনের এক একটা সিভিল সোসাইটি আছে যারা হচ্ছে যে রেজিম বিরোধী, কিন্তু একই সঙ্গে তারা হচ্ছে যে খুবই উদারনৈতিক একটা জায়গা নিয়েও তারা কাজ করেন আর কি। আমরা ইরানি ফিল্মের কথা জানি বা বিভিন্ন শিল্প সাহিত্য বিভিন্ন জায়গায় তাদের বিচরণের কথা জানি, যারা হচ্ছে যে খামেনি বিরোধী। ফলে যে যদি কোনো কারণে রেজিম চেঞ্জ হয় তাহলে আমরা হয়তো সিরিয়ার মতো পরিস্থিতি ওইখানে নাও দেখতে পারি, তারপরেও সেখানেও বড় ধরনের নৃশংসতার ঘটনা ঘটবে বলে আমার কাছে মনে হয় আর কি। কারণ দীর্ঘদিনের ক্ষোভ, এটা উনিশশো উনআশি সাল থেকে যে একটা রেজিম এখানে আছে, সেই স্বাভাবিকভাবে সেই রেজিমের যদি পতন ঘটে তার একটা মানে আউটবাস্ট একটা আমরা হয়তো দেখতে পারি, এবং সেটা শুধু ইরানে নয়, আশপাশেও ছড়িয়ে পড়তে পারে আর কি।
জি, বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। আপ সেক্ষেত্রে তারা একটা গৃহযুদ্ধের মুখোমুখি হবে এরকমটি বলতে চাচ্ছেন আপনি?
আহ, গৃহযুদ্ধের মুখোমুখি হবে কিনা এই মুহূর্তে বলা একটু মুশকিল। তবে ইরানে কিন্তু অনেকগুলো ফ্র্যাকশন আছে। ইভেন ইরানে কিন্তু হচ্ছে আল কায়দার মতো মানে গোষ্ঠীগুলো আছে আর কি। আহ, ইরানে আইএস এর মতো কিছু গোষ্ঠী।
ইন্টারেস্টিংলি এই আল কায়েদা এই গোষ্ঠীগুলো, এই জঙ্গি গোষ্ঠী বলতে আমরা যাদেরকে বুঝি, তারা কিন্তু ইরানের বিপক্ষে এবং ইসরায়েলের পক্ষে কাজ করছে, যুদ্ধ করছে।
আহ, মানে আমরা যদিও দেখতে পাচ্ছি যে আফগানিস্তানের তালেবানরা আর কি, তারা হচ্ছে ইরানকে সমর্থন জানিয়েছে, কিন্তু আবার একই সঙ্গে আমি একটু আগেই একটা আফগানিস্তানের খবর পড়ছিলাম যেইখানে তারা হচ্ছে সীমান্তে যাতে হচ্ছে যে রেভলিউশনারি গার্ডের লোকজন পালিয়ে আফগানিস্তানে না আসতে পারে সেইটার জন্য তারা কি কি ব্যবস্থা নেওয়া যায় সেটার জন্য তারা মিটিং করেছে আর কি।
হ্যাঁ। হুম। হুম।
ফলে আবার পাকিস্তানের দিকে দেখেন, পাকিস্তান কিন্তু তার সীমান্তে একই ধরনের রেস্ট্রিকশন আরোপ করেছে আর কি। ফলে এই যে সার্চ হওয়ার একটা আশঙ্কা যে আছে সেটা যেমন বোঝা যায়, আবার যাদেরকে আমরা মিত্র হওয়ার কথা বলে মনে করি বা শোনা যায় তাদের জায়গা থেকে পদক্ষেপগুলো কিন্তু ঠিক মিত্রের মানে মুখে মিত্রের আচরণ থাকলেও তাদের কার্যক্রম কিন্তু ঠিক সেইভাবে দেখা যাচ্ছে না। ফলে এটা আসলে যদি যদি কোনো ধরনের পরিবর্তন ঘটে সেই ক্ষেত্রে আসলে তাদের আফগানিস্তান জায়গা দেবে কিনা বা পাকিস্তান জায়গা দেবে না কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে।